দৈনন্দিন জীবনে আমাদের কম বেশি সবারই দিনের বেলা বের হওয়া লাগে যার যার প্রফেশন থেকে। আর অবশ্যই দিনে বের হলে সবাই একটা ভালো সানস্ক্রিন ক্রিম মুখে অ্যাপ্লাই করে তারপর বাইরে বের হবেন। আমি সবসময় দিনে বের হওয়ার সময় এই সানস্ক্রিনটি আমার মুখে আমি অ্যাপ্লাই করে তারপর বের হই। আর এই সানস্ক্রিনের একটা বিশেষত্ব আছে, সেটা হচ্ছে যে এটা ইউজ করলে এক্সট্রা কোনো মেকআপের কোনো প্রয়োজন নেই। এটা হচ্ছে জাপান সাকুরা সানস্ক্রিন। এটা ত্বকের জন্য এত পারফেক্ট একটা প্রোডাক্ট যেটা আসলে আপনি ব্যবহার না করলে বুঝতে পারবেন না। তো এখানে আমি সানস্ক্রিনটি আমার মুখের চারপাশে আমি ভালোভাবে অ্যাপ্লাই করতেছি। আর এটা পরিমাণে কম নিতে হবে, এটা বেশি নেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ এটা আপনি পরিমাণে কম নিলেই আপনার ফেসে আপনি পারফেক্ট একটা লুক পাবেন। আর এই যে শুরুতেই বললাম যে এটা ইউজ করলে কিন্তু আপনার এক্সট্রা কোনো মেকআপের কোনো প্রয়োজন নেই, আপনি ঝটপট বাইরে রেডি হয়ে চলে যেতে পারবেন। আপনার লং টাইম ধরে মেকআপ করার কোনো দরকার নেই, জাস্ট আপনি সানস্ক্রিনটি ব্যবহার করে আপনি আপনার কাজে বাইরে চলে যেতে পারবেন। তো আমি সবসময় এই সানস্ক্রিনটি ইউজ করি, এটা খুবই ভালো একটা প্রোডাক্ট। এবং আপনারা অবশ্যই একটু সতর্ক থাকবেন যে এটার কিন্তু নকল প্রোডাক্টও আছে, তো আপনারা যে পেজ থেকে অর্ডার করবেন না কেন একটু দেখে শুনে বুঝে তারপর হচ্ছে ডেলিভারি ম্যানের কাছ থেকে প্রোডাক্টটি রিসিভ করবেন। তো আমি আমার মুখে ভালোভাবে হচ্ছে সানস্ক্রিনটি অ্যাপ্লাই করে এখানে আমি হচ্ছে ম্যাট রোজ গোল্ডেনের এই ফেস পাউডারটা আমি ইউজ করব। এটা খুবই ভালো এবং আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ব্র্যান্ডের ফেস পাউডার ইউজ করতে পারবেন। আমি এখানে রোজ গোল্ডেনের ফেস পাউডারটা আমি ইউজ করব। জাস্ট এই সানস্ক্রিনটি মুখে অ্যাপ্লাই করে হালকাভাবে একটু ফেস পাউডার অ্যাপ্লাই করলেই আপনার সুন্দর একটা লুক চলে আসবে। আর ডেলিভারি ম্যানের কাছ থেকে অবশ্যই কিন্তু আপনারা গুগলে ভেরিফিকেশন করে তারপর হচ্ছে প্রোডাক্টটা রিসিভ করতে পারবেন। আপনারা প্যাকেটের গায়ে আপনারা লেখা দেখবেন, ওখানে আপনারা জাস্ট গুগলে ভেরিফিকেশন করলেই আপনারা বুঝতে পারবেন যে জাপান সাকুরা সানস্ক্রিনটি আসল না নকল। অবশ্যই সবাই এই বিষয়ে সচেতন থাকবেন। আর আমি কোন পেজ থেকে নিয়েছি সেটা আমি কমেন্ট বক্সে আপনাদের লিংক দিয়ে দিব, আপনারা সেখান থেকেও এই সানস্ক্রিনটি অর্ডার করে নিতে পারবেন। তো এখানে দেখেন আমি ভালোভাবে আমার ফেস পাউডারটা আমি মুখে অ্যাপ্লাই করে দিলাম। তো দেখেন ওয়াও, কি দারুণ একটা লুক আসছে, তাই না? আর ওই যে বললাম যে আপনার কিন্তু এক্সট্রা কোনো মেকআপ করা লাগবে না, একদম আপনি জাস্ট হচ্ছে সানস্ক্রিনটি ইউজ করে এবার আপনার পছন্দ মতো যে ফেস পাউডার ওইটা আপনি মুখে অ্যাপ্লাই করে ঝটপট বাইরে বের হয়ে যেতে পারবেন। এরপর লাস্টে আপনি হালকাভাবে একটু লিপস্টিক অ্যাপ্লাই করে দিবেন। আমি এখানে নুড কালারের লিপস্টিকটা ইউজ করেছি, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো কালার লিপস্টিক ইউজ করতে পারবেন। তো যাই হোক, আমি আজকের মতো বিদায় নিব। সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।